সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জাপোরিজিয়ায় ইউক্রেনের নতুন কৌশলে পিছু হটছে রাশিয়া। রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা জাপানের। সেপ্টেম্বরে আব্রামস ট্যাঙ্ক হাতে পাবে ইউক্রেন। মণিপুরের সহিংসতায় যেভাবে জড়ানো হচ্ছে মুসলিমদের। পারমাণবিক ক্ষেপণাস্ত্র ড্রোনের উপস্থিতিতে উত্তর কোরিয়ায় প্যারেড। আল আকসায় ইসরায়েলি মন্ত্রীর সফর, সৌদি আরবের নিন্দা। চীন ও ইউক্রেন ইস্যুতে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বাইডেনের বৈঠক। এবং সিরিয়ায় মহরমের শোক মিছিলে সন্ত্রাসী হামলা, নিহত ছয়, আহত তেইশ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাপোরিজিয়া ইউক্রেনের নতুন কৌশলে পিছু হটছে রাশিয়া। জুনের প্রথম সপ্তাহ থেকে রুশ সেনাদের বিরুদ্ধে পাল্টা হামলা শুরু করে ইউক্রেনের সেনারা। তবে এক সপ্তাহ পরই সে হামলার গতি ধীর হয়ে আসে। এরপর দুই মাস ধরে এই পাল্টা আক্রমণ মূলত থমকেই ছিল। তবে যুক্তরাষ্ট্র রাশিয়ার কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেন আবার নতুন করে হামলা চালানো শুরু করেছে। দক্ষিণ দিকের দখলকৃত অঞ্চল থেকে রাশিয়ার সেনাদের হটিয়ে দিতে জাপোরিজিয়ায় গেছে ইউক্রেনের কয়েক হাজার সেনা, যাদের সবাই পশ্চিমা আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত। ধারণা করা হচ্ছে ওইদিকে রুশ বাহিনীর দুর্বলতা খুঁজে পেয়েছেন ইউক্রেনীয় কমান্ডাররা। যেসব সেনাকে দক্ষিণের দিকে পাঠানো হয়েছে তাদের পাল্টা আক্রমণের জন্য বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। মার্কিন কর্মকর্তারা দাবি করছেন, এই পাল্টা হামলায় কিছু সাফল্য পেয়েছে ইউক্রেনীয় বাহিনী। তারা দক্ষিণ পূর্ব দিকে রুশ বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সমর্থ হয়েছে। ইউক্রেনে ছয়শো মিটার দখল করে নিয়েছে। জাপোরিজিয়ায় রাশিয়ার নিযুক্ত সামরিক কর্মকর্তা ভ্লাদিমির রোগভ জানিয়েছেন, জাপোরিজিয়ায় ইউক্রেনীয় সেনারা রুশ সেনাদের প্রতিরক্ষা ব্যবস্থার প্রথম ধাপের অন্তত তিন দিকে এগোতে সমর্থ হয়েছে। তিনি বলেছেন, জাপোরিজিয়া সম্মুখভাগে ইউক্রেনের সেনাদের পাল্টা আক্রমণের দ্বিতীয় ঢেউ শুরু হয়েছে। ইউক্রেনীয় বাহিনী একশোটিরও বেশি সাঁজোয়া যান নিয়ে কয়েক দফায় হামলা করেছে। এতে তারা আমাদের প্রতিরোধ ভেদ করতে সমর্থ হয়েছে। সেখানে তুমুল লড়াই হচ্ছে। রুশের কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেনীয়দের অগ্রসর ঠেকাতে বিমানসহ সব ধরনের শক্তি ব্যবহার করছেন তারা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও বৃহস্পতিবার জানিয়েছেন, গত কয়েকদিনে ইউক্রেনীয় সেনাদের হামলার তীব্রতা বেড়েছে। তবে তিনি দাবি করেছেন, রুশ সেনারা ইউক্রেনীয়দের পিছু হটতে বাধ্য করেছে। রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা জাপানের। ইউক্রেনের উপর আগ্রাসনের কারণে রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা আরোপ করেছে জাপান। শুক্রবার দেশটি একটি বর্ধিত তালিকা ঘোষণা করেছে, যেখানে জাপান রাশিয়াতে বৈদ্যুতিক যানবাহন রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে। গত বছরের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের উপর হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এরপর থেকে রাশিয়ার উপর অনেক দেশই নিষেধাজ্ঞা আরোপ করে। কিন্তু সম্প্রতি কিয়েভ এবং তার মিত্রদের পক্ষ থেকে মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের সতর্কবার্তা আসছে।
সেই ধারাবাহিকতায় টোকিও ইতিমধ্যে রাশিয়ান ব্যক্তি ও গোষ্ঠীর সম্পদ জব্দ রেখেছে এবং রুশ সম্পর্কিত সংস্থাগুলোতে পণ্য রপ্তানির পাশাপাশি নির্মাণ ও প্রকৌশল পরিষেবা রপ্তানিও নিষিদ্ধ করেছে। ইউক্রেনের রাশিয়ার আগ্রাসনের কারণে হতাহতের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। পাঁচশো দিনের বেশি সময় ধরে যুদ্ধ চললেও এখন পর্যন্ত সংঘাত বন্ধের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। সেপ্টেম্বরে আব্রামস ট্যাঙ্ক হাতে পাবে ইউক্রেন। মার্কিন প্রশাসন সেপ্টেম্বরে ইউক্রেনে মার্কিন তৈরি আব্রামস ট্যাঙ্ক সরবরাহ শুরু করতে প্রস্তুত, পলিটিকো পত্রিকা জানিয়েছে। সংবাদপত্রের সূত্রে জানা গেছে, আগস্টে আধুনিকায়নের জন্য বেশ কয়েকটি ট্যাঙ্ক জার্মানিতে পাঠানো হবে। পলিটিকো বেনামি সূত্রে উদ্ধৃতি দিয়ে বলেছে, পরিকল্পনাটি হল আগস্টে জার্মানিতে মুষ্টিমেয় কিছু আব্রামস ট্যাঙ্ক পাঠানোর, যেখানে তারা চূড়ান্ত সংস্কারের মধ্য দিয়ে যাবে। একবার সেই প্রক্রিয়াটি সম্পূর্ণ হলে পরের মাসে আব্রামসের প্রথম ব্যাচ ইউক্রেনে পাঠানো হবে। মার্কিন যুক্তরাষ্ট্র আব্রামসের আরও আধুনিক এ টু সংস্করণের পরিবর্তে পুরনো এম ওয়ান এ ওয়ান মডেলগুলো পাঠাচ্ছে, যা ইউক্রেনে যেতে এক বছর সময় লাগত, সংবাদপত্রটি বলেছে। প্রাথমিক ব্যাচে ছয় থেকে আটটি ট্যাঙ্ক থাকবে, একজন নাম প্রকাশে অনিচ্ছুক শিল্প কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, পুরনো যানবাহনগুলিকে ইউক্রেনে পাঠানোর আগে তাদের সবচেয়ে সংবেদনশীল প্রযুক্তি খুলে নেওয়া হচ্ছে, যার মধ্যে কিছু ক্ষেত্রে গোপন ইউরেনিয়াম বর্মও রয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী দশ সপ্তাহের প্রশিক্ষণ কোর্সের পর ট্যাঙ্কগুলো ব্যবহার করতে শুরু করে। আগস্টে তাদের প্রশিক্ষণ শেষ হবে বলে আশা করা হচ্ছে। পেন্টাগনের মুখপাত্র কর্নেল মার্টিন ওডনেলের বরাত দিয়ে সংবাদপত্রটি বলেছে, আমরা অবশ্যই তাদের যত দ্রুত সম্ভব ইউক্রেনে নিয়ে যাওয়ার জন্য কাজ করছি। কর্মকর্তা অবশ্য টাইমলাইনের বিষয়ে সুনির্দিষ্টভাবে আলোচনা করতে রাজি হননি। মণিপুরের সহিংসতায় যেভাবে জড়ানো হচ্ছে মুসলিমদের। ভারতের উত্তর পূর্বের মণিপুর রাজ্যে যেসব সহিংস ঘটনা ঘটছে তা নিয়ে নানা রকম ভুয়া তথ্য ব্যাপকভাবে শেয়ার করা হচ্ছে। কর্তৃপক্ষ ইন্টারনেটের উপর বিধিনিষেধ আরোপ করে এটা থামাতে চেষ্টা করলেও তা ঘটছে। এমনকি সেখানকার অশান্তির দায় মুসলিমদের উপরেও চাপানোর চেষ্টা করা হচ্ছে। গত উনিশে জুলাই একটি ভিডিও বের হয় যাতে দুজন কুকি মহিলার উপর একদল লোকের আক্রমণের ভিডিও বের হয়। এই ঘটনাটি মে মাসের প্রথম দিকের। এরপর মণিপুরে সহিংসতার খবর সংবাদ শিরোনাম হয়। এ সময় একটা দাবি ছড়িয়ে পড়ে যে ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে একজন মুসলিম লোককে গ্রেপ্তার করা হয়েছে। যারা এটি শেয়ার করেছেন তাদের মধ্যে আছেন তেজিন্দর পাল সিং বাগ্গা, যিনি ক্ষমতাসীন দল বিজেপির একজন রাজনীতিবিদ। বাগ্গার টুইট বার্তাটি দশ লাখেরও বেশি বার দেখা হয়েছে, হাজার হাজার বার রিটুইট করা হয়েছে। এতে মুসলিম লোকটিকে মণিপুর মামলার প্রধান অভিযুক্ত বলে বর্ণনা করা হয়। আর মণিপুর কেস বলতে বোঝানো হয় দুই মহিলার উপর আক্রমণের ঘটনাটিকে, কিন্তু এটি ছিল বিভ্রান্তিকর, কারণ মণিপুরে পুলিশ সেদিন একজন মুসলিমকে গ্রেপ্তার করেছিল ঠিকই, কিন্তু তার কারণ ছিল সম্পূর্ণ ভিন্ন। পুতিন এটা স্পষ্ট করেছিল যে এসব গ্রেপ্তারের ঘটনা ঘটেছিল ভিন্ন ভিন্ন জায়গায়। তারা সেই মহিলার উপর আক্রমণের ঘটনার সাথে মুসলিম লোকটিকে সম্পর্কিত করেনি। এএনআই বার্তা সংস্থা যারা ভুলভাবে রিপোর্ট করেছিল যে এই লোকটি গ্রেপ্তারের সাথে নারীর উপর আক্রমণের ঘটনা সম্পর্কিত, তা তারা পরে সংশোধন করেছিল। তারা বলেছিল পুলিশের টুইট পড়তে ভুল হওয়ার কারণে সেই ভুলটি হয়েছে। তবে বিজেপির নেতা বাগ্গা এখন পর্যন্ত তার সেই টুইটটি সংশোধন করেননি বা এর কোনো ব্যাখ্যা দেননি। এ ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নেরও তিনি কোনো জবাব দেননি। মে মাসের প্রথম দিকে যখন মণিপুর রাজ্যে সহিংসতা বাড়ছিল, তখন থেকে নারীদের উপর আক্রমণ ছিল মিথ্যা ও বিভ্রান্তিকর দাবির একটি অন্যতম উৎস।
গত তেসরা মে সংঘাত শুরু হবার পরপরই কর্তৃপক্ষ মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়। এর কারণ ছিল বিভিন্ন সামাজিক মাধ্যম প্ল্যাটফর্মে ভুয়া তথ্য ও মিথ্যা দাবির বিস্তার থামানো। একদিন পরে বিধিনিষেধ রাজ্যটির সকল ইন্টারনেট সেবায় সম্প্রসারিত করা হয়, কিন্তু তারপরও মিথ্যা তথ্য ছড়ানো বন্ধ করা হয়নি। পারমাণবিক ক্ষেপণাস্ত্র ড্রোনের উপস্থিতিতে উত্তর কোরিয়ায় প্যারেড। কোরিয়া যুদ্ধের সত্তরতম বার্ষিকী উপলক্ষে পিয়ংইয়ংয়ে সামরিক প্যারেড অনুষ্ঠিত হয়েছে। এই সময় অভিবাদন গ্রহণ করেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। কিমের দুই পাশে ছিলেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু এবং চীনের কমিউনিস্ট পার্টির নেতা লি হংজং। সাতাশে জুলাই এমনই বিজয় দিবস পালন করে উত্তর কোরিয়া। এবার ছিল তার সত্তরতম বার্ষিকী। দেশটির গণমাধ্যম জানিয়েছে, পরমাণু অস্ত্র বহন করতে পারে এমন ক্ষেপণাস্ত্র ও নতুন ড্রোন ছিল প্যারেডের অন্যতম আকর্ষণ। দুটি অস্ত্রই উত্তর কোরিয়ার সেনার হাতে সদ্য তুলে দেওয়া হয়েছে। বৃহস্পতিবার কিম ইল সুং স্কয়ারে এই প্যারেড অনুষ্ঠিত হয়। একটা বারান্দা থেকে তা দেখেন Kim Jong Un, Sergei Shoigu, Ri Hong Jong ও অন্যরা। উপগ্রহ ছবিতে দেখা গেছে এই প্যারেড দেখতে প্রচুর মানুষ ভিড় করেছিলেন। করোনার পর এই প্রথম কোনো বিদেশি নেতা উত্তর কোরিয়ায় গেলেন। সের্গেই শোইগু, লি হংজং এর উপস্থিতি তাই গুরুত্বপূর্ণ। তাছাড়া রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর এখন আমেরিকার নেতৃত্বে পশ্চিমা দুনিয়ার সঙ্গে রাশিয়া তার সহযোগী দেশের বিরোধ তুঙ্গে উঠেছে। এই পরিস্থিতিতে রাশিয়া ও চীনের নেতার উপস্থিতিতে ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল প্যারেডে হাজির করল উত্তর কোরিয়া। এই মিসাইল আমেরিকায় গিয়ে আঘাত আনতে সক্ষম হবে বলে দাবি করা হয়েছে। আল আকসা ইসরায়েলি মন্ত্রী সফর, সৌদি আরবের নিন্দা। জেরুজালেমের আল আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলি মন্ত্রী সফর ঘিরে তীব্র উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাটিকে চরমপন্থী ইসরায়েলি মন্ত্রী উস্কানিমূলক কাজ বর্ণনা করে নিন্দা করেছে সৌদি আরব। পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী এবং ফিলিস্তিনিদের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির এবং একদল বসতি স্থাপনকারী বৃহস্পতিবার আল আকসা মসজিদ প্রাঙ্গণ পরিদর্শন করেন। এক বিবৃতিতে বৃহস্পতিবার সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এই সফরটি আন্তর্জাতিক আইনে প্রকাশ্য লঙ্ঘন। এটা সারা বিশ্বের মুসলমানদের জন্য উস্কানি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সৌদি আরব এ ধরনের বারবার লঙ্ঘনের পরিণতির জন্য ইসরায়েলি বাহিনীকে দায়ী করেছে। উত্তেজনা বন্ধ করতে এবং ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের প্রয়োজনীয় সুরক্ষা প্রদানে হস্তক্ষেপ করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে রিয়াদ। জর্ডান ও ইসরায়েলি মন্ত্রী সফরের নিন্দা করেছে। সতর্ক করে তারা বলেছে, পবিত্র স্থানগুলোতে এ ধরনের লঙ্ঘন আরও বাড়তে পারে। এক বিবৃতিতে জর্দান সরকার জানায়, ইসরায়েলি দখলদারদের পবিত্র মন্দিরে প্রবেশ করতে এবং উস্কানিমূলক আচরণের গুরুতর পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল জর্ডান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অতি ডানপন্থী সরকারের মন্ত্রী হওয়ার পর থেকে বেনগাভির মোট তিনবার জেরুজালেম সফর করেছেন। বৃহস্পতিবার শত শত ইহুদির সঙ্গে আল আকসা মসজিদ প্রাঙ্গণে আসেন বেনগাভির। এদিন ইহুদিদের ছুটির দিন তিশা বি এফ।
চীন ও ইউক্রেন ইস্যুতে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে বাইডেনের বৈঠক। চীন অভিবাসন গর্ভপাত অধিকারের বিষয়ে ইতালির সঙ্গে উষ্ণ আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্রের। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির উগ্র ডানপন্থী অবস্থান নিয়ে মতপার্থক্য কমেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। পরে ইতালির প্রধানমন্ত্রী মেলোনির ভূয়সী প্রশংসা করেন বাইডেন। ওভাল অফিসে বৃহস্পতিবার বৈঠকের পর বাইডেন বলেন, যুক্তরাষ্ট্র এবং ইতালি ইউক্রেনের পাশে শক্তভাবে দাঁড়িয়েছে। মেলোনি সরকার বৈঠকের সময় রাশিয়ার নৃশংসতার বিরোধিতা করে খুব শক্তিশালী অবস্থান নেওয়ার প্রস্তাব করেছে। তিনি বলেন, আমি ইতালীয় জনগণকে ধন্যবাদ জানাই, তারা মেলোনিকে সমর্থন করার পাশাপাশি ইউক্রেনকে সমর্থন করছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালির প্রথম উগ্র ডান প্রশাসন হিসেবে সরকার গঠন করা মেলোনি জানান, ইউক্রেনের প্রতি ইতালির সমর্থনের জন্য তিনি গর্বিত। তিনি বলেন, আমাদের কোনো বন্ধুরা কঠিন সময় আছে তা আমরা জানি। আমি মনে করি পশ্চিমা দেশগুলো দেখিয়েছে যে তারা একের পর এক অনেক বেশি নির্ভর করতে পারে। এটা সত্যি দারুণ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআইতে ইতালির অংশগ্রহণ নিয়ে দুই নেতা আলোচনা করলেও ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গি প্রকাশ করেননি মেলোনি। মেলোনির ব্রাদার্স অব ইতালি পার্টির সঙ্গে বেনিটো মুসোলিনির ফেসিবাদী আন্দোলনের ঐতিহাসিক যোগসূত্র রয়েছে। তিনি গণ অভিবাসন সমকামিতার সমালোচনা করে থাকেন। এছাড়া পোল্যান্ড ও স্পেনের অতি ডান রাজনৈতিক দলগুলোর প্রতি তার রয়েছে শক্ত সমর্থন। এসব কারণে মেলোনির নির্বাচনে জয় পেলে তার কড়া সমালোচনা করেছিল বাইডেন প্রশাসন। গণতন্ত্র এবং নেটোর মতো আন্তর্জাতিক জোটের জন্য মেলোনির জয়ের প্রভাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন বাইডেন। সিরিয়ায় মহরমের শোক মিছিলে সন্ত্রাসী হামলা, নিহত ছয়, আহত তেইশ। সিরিয়ার রাজধানী দামেস্কের উপকণ্ঠে হজরত জয়নাব সালামুল্লাহ আলাইহার পবিত্র মাজারের কাছে বৃহস্পতিবার সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। এতে অন্তত ছয়জন নিহত, তেইশ জন আহত হয়েছেন। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা জানিয়েছে, সায়েদা জনাব এলাকার কুসুদান সড়কে একটি মোটরসাইকেলে বেঁধে রাখা বোমার বিস্ফোরণ ঘটানো হয়। বিস্ফোরণের পরপরই পুলিশ এবং সংশ্লিষ্ট লোকজন ঘটনাস্থলে ছুটে যায় এবং হতাহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য জানিয়েছে, কোনো ব্যক্তি বা গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি ইমাম হুসাইন এবং তার বাহাত্তর জন সঙ্গীর শাহাদাত বার্ষিক উপলক্ষে যখন সারা বিশ্বের কোটি কোটি শিয়া মুসলমান বিভিন্নভাবে শোকানুষ্ঠান পালন করছেন, তখন এই সন্ত্রাসী হামলা হলো। এ নিয়ে চলতি সপ্তাহে সিরিয়া হজরত জয়নাবের মাজারের কাছে দুই দফা হামলা হলো। গত মঙ্গলবার প্রথম হামলায় দুইজন আহত হন। মহরম মাস উপলক্ষে বিশ্বের হাজার হাজার শিয়া মুসলমান হজরত জয়নাবের মাজারে আসেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।